মাঠে হলুদ ঝান্ডার ভিড়, অনন্ত মহারাজদের জিসিপিএ। গতকালকে সভা দেখলাম, একটাও হলুদ ঝান্ডা নাই। উপরন্তু কাগজে কি দেখলাম, মহারাজ বলছে আমাকে ডাস্টবিনে ফেলে রেখে দিয়েছে বিজেপি। রাজবংশী সমাজের লড়াই যদি করেন অনন্ত রায়, আমি তাকে শ্রদ্ধা করি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, শুধু দেশটা ভাগ, রাজ্যটা ভাগ দিয়ে যা বলবেন আপনার সব দাবি মেনে নেওয়া হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, রাজ্য বিভাজন বাদ দিয়ে অনন্ত রায়রা আসুন, কেপিপিরা আসুন, জিসিপি আসুন, গজমুমু আসুন, আপনাদের সব দাবি মানা হবে। সেই অনুযায়ী কাজও হচ্ছে। কিন্তু আমি অনন্ত রায়দেরকে অনুরোধ করব, যে অসম্মান, যে অপমান, যে গালি আপনি গেয়েছেন, আপনাকে ডাস্টবিনে ফেলা হয়েছে, আপনি বার্তা দিন। আপনি বলুন আপনার অনুরাগীদের, আপনার ভালোবাসার মানুষদের, তাদের কি করা উচিত। আমরা আমাদের পথে এগিয়ে চলেছি, এগিয়ে চলো সম্মুখ পানে, কে আমাদের রইবে, রুখবে। বন্ধুগণ, প্রত্যেকটা বুথে বুথে যারা বুথ বুথ থেকে এসেছেন, বুথ কামড়ে ধরুন। অঞ্চল সভাপতিরা এখানে নেতারা আছেন, অঞ্চলে ব্লক স্তরের নেতৃত্বরা আছেন, আপনারা অঞ্চল এবং ব্লক জেতানোর মূল আপনারা কারিগর। পরিশ্রম করুন, মাত্র 15 দিন মাটি কামড়ে ধরুন, 1 ইঞ্চি মাটি ছাড়বেন না। বিজেপিকে 1 ইঞ্চি মাটি ছাড়া হবে না। যত নির্বাচন কমিশন, যত বাহিনী থাক, তৃণমূল কংগ্রেস রোধ করে দেবে। আপনারা শুধু নিজেরা মানবিক শক্তিটা বাড়িয়ে তুলুন, আমরা দেখে নেব কত বড় শক্তি আছে এদের। আর কোনো জুলুম, কোনো হয়রানি এখানে আমরা করতে দেব না, দেব না, দেব না।